বিয়ে করছেন টেলিভিশন অভিনেতা Sourav Das, অভিনেত্রী দর্শনা বণিক। 15ই ডিসেম্বর তাদের বিয়ে। টেলিভিশন কাপেল নীল আর তৃণা দিল দর্শনাকে আইবুড়ো ভাত। মাথায় টোপর, গলায় মালা, একেবারেই বাঙালি রীতি মেনে তৃণা আইবুড়ো ভাত খাওয়ালেন দর্শনাকে। আর 15ই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়বে এই জনপ্রিয় দুই অভিনেতা অভিনেত্রী। অন্যদিকে neel bhattacharya সহ বন্ধুরা সৌরভের জন্য ব্যাচেলার পার্টি থ্রো করল। আর শেষবারের মতো নাচলো বিয়ের আগে সৌরভ।